উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে একটা নিম্নচাপ তৈরি হয়েছে আগামী দুদিনে এই নিম্নচাপের গতিপথ আশা করা হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে ঝাড়খন্ডের দিকে এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ কয়েকটা জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এই সাইড বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কিছুটা বেশি থাকবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জেলাগুলো আগামী চব্বিশ ঘন্টা দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো আগামী চব্বিশ ঘন্টা প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতি থাকবে পরবর্তী চার পাঁচ দিনে তারপর প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে আগামী চব্বিশ ঘন্টায় সমুদ্রে দমটা হাওয়া থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে মৎস্যজীবিক আগামী চব্বিশ ঘন্টা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চার পাঁচ দিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি বত্রিশ ডিগ্রির কাছাকাছি জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গের জেলাতে আগামী চার পাঁচ দিন থাকার সম্ভাবনা রয়েছে কিছুটা বেশি থাকবে কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই জেলাগুলো লোকালাইজড দু এক জায়গায় হাড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দু তিন দিন প্রধানত হালকা থেকে মাছ ধরনের বৃষ্টি বিজে লাগবেই দু একটা জেলায় পাহাড়ি এলাকা লোকালিস্ট দু এক জায়গায় হাড় বৃষ্টির সম্ভাবনা স্যার ইন্ডিয়ান নিউজিয়াবের বলে কি দক্ষিণবঙ্গে যেহেতু হাড়তি চলতি দক্ষিণবঙ্গে বর্তমানে ঘাটতির পরিমাণ রয়েছে প্রায় ফর্টি ফোর পার্সেন্ট হয় তো যে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এটা মেনলি চব্বিশ তারিখে দু একটা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এছাড়াও প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দক্ষিণবঙ্গ জেলাকে ফলে ঘাটতি খুব বেশি যে কমবে সেটা না কিছুটা সামান্য হয়তো ঘাটতি পরিমাণ কমবে কোন কোন জেলায় ভারী বৃষ্টিটা ভারী বৃষ্টি মেনলি আগামী চব্বিশ ঘন্টা যেটা বলা হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এই জেলাগুলো দু এক জায়গায় কলকাতা সাথে দক্ষিণ চব্বিশ পরগনা こ上、どれぐらい全部ありましてしょう。